মানে যেই টোপাগুলো সেই টোপ।
নিয়ে একটু উঁচু করেন।
দেখাও একটু মাছ দেখাও,
এ কি মাছ ভাই?
এ তেলাপুই প্যাট মোটা সব বাইলি সব আর একটু দেখাবো না মাছ দেওয়া করেছি না। ওই ওইটা ভিডিও করো, ওইটা ওইটা ওইটা।
চারাপোনা, দেশের সোনা চারাপোনা।
নেন।
শুধু দর্শকবৃন্দ, আমার বাড়ি আমার গ্রাম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমাদেরকে এখানে আনা হয়েছে। আমরা আসছি টিম এখানে আপনাদের একটা চারা মাছের ভিডিও দেখানোর জন্য। এই সকালবেলায় সুপ্রভাতে আপনাদেরকে সাদর সম্মেলন এবং ভালোবাসা। আমাদের এই জলমা ইউনিয়নের পাশেই একটা পয়েন্ট, এই পয়েন্টে এখন এই চারা মাছ, যেটা আপনার যশোর চাষরাত থেকে ডিম কিনে আনা হয়, যশোর চাষরাত থেকে ডিম কিনে আনা হয়। ডিম কিনে আনার পরে সেই ডিমের থেকেই এই বাচ্চাগুলো ফুটানো হয়। এই বাচ্চা আবার যখন আপনার তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি সাইজ হয়, এইগুলাই আবার অন্য অন্য আশপাশের জেলায় স্থানীয় যে পুকুরগুলো আছে সেই পুকুরে বড় করার জন্য চলে যাবে। তো আমরা এখানে সকালবেলা আসছিলাম, এখানে আমাদের জেলে ভাইরা আছে, স্থানীয় জেলে ভাইরা, তারা অক্লান্ত পরিশ্রম করে চারা মাছগুলো এক জায়গা করছে। এখন এই মাছগুলো শর্টিং চলতেছে, শর্টিং করে এই মাছগুলো এখন আপনার ড্রাম ড্রামে যাবে। আপনারা একটু খেয়াল করে দেখেন শর্টিং এ।
আরে না আমি ধরবো এই মাথায় তুলে দিলাম।
আসো একটু সাইড দিয়ে সাইড দিয়ে আসো, আর কি করবা।
ও দূর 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 দূর।
পড়েছো রামের হাতে, খানা খেতে হবে একসাথে। রাম, হ্যাঁ, সে রাম রাম খানা খাওয়াবে, সে রাম পরোটা নিয়ে আসলো না, ডিম নিয়ে আসলো না।
ভাই ভাই না বাড়ি আছে।
হ্যাঁ, ফোন দিচ্ছে চলে আসেন, জাল টানা শেষ হয়ে যাচ্ছে। কি করবো, শান্তি নেই।
না তোমার ওখানে বাড়ি না। ওই ওখানে করে খুলে না।
হ্যাঁ, ওই খোলাটা খুলে দিচ্ছি।
এটা আমার খুলে যাবে না।
এই ওটা খুলে দাও উস্তাদ।
তুই যা। কাতলা মাছ কাতলা মাছ দেখি, কাতলা মাছ দেখি।
চারার পোনা দেশের সোনা। এই মাছ এক একটা চার পাঁচ কেজি হবে, যখন কেউ এটাকে নিয়ে আবার অন্য পন্ডে লালন পালন করবে, খাবার দেবে।
ফেরে ফেলাই দিচ্ছে
তো
না কাতলা ফালাই।
না আছে এইটা।
তুমি তো ফালানো যাবে না, মির্গে ফালানো যাবে না,
না না আছে আছে, এই যে কাতলা আছে না, এই যে কাতলার বাচ্চা,
কাতলা ফালাই দাও।
হ্যাঁ, এক জায়গায় ভাই।
এই যে কাতলার বাচ্চা আছে তো।
হালিম ভাই হালকা একটু উঁচু করে একটু একটু দেখাও, মানে
হ্যাঁ, উঁচু করা লাগবে না, আমি জুম করে নিবা, নিয়ে চলে যাবে লন্ডনে।
বুঝছো, এখন লন্ডন যাবো, ওই যে লন্ডন লন্ডন।
ওই বাড়ি আছে ভাই।
আমার ওই আমার বাড়ি আমার গ্রাম পেজ রয়েছে না, পেজে চলে যাবে।
না করো করবে। কি একটা করবো কি তার একটা করো।
আমার সাক্ষাৎকার যাবে, পেজ যাবে।
হইছে। হ্যাঁ এই তো এই তো সবাই
দেশের সোনা। আসুন আমরা সবাই একসাথে এইভাবে পরিশ্রম করে নিজ নিজ এলাকায় যে পানি আছে, জলাশয় আছে, মৎস্য চাষ করি এবং স্বাবলম্বী হই। পরের ধারে দ্বারস্থ না হয়ে চাকরি খোঁজ না করে নিজেরাই কষ্ট করি। আজকের ঝাটকা কালকের ইলিশ। আপনি যাকে আজকে ছোট কাজ মনে করতেছেন, কালকে এটা বৃহত্তর আকার ধারণ করতে পারে।
হয়ে গেল।
দেখাও দেখাও আমাদের একটু মাছ দেখাও, আমরা মাছ দেখি।
অবশ্যই।
আর তোমাদের কেমন লাগতেছে? মানে কি এইটা কি তোমরা খুব স্বাচ্ছন্দ্য বোধ করতেছো নাকি কষ্ট মনে হচ্ছে?
ঠিক ঠিক, অবশ্যই।
সবই অবশ্যই। যাই হোক, এই যে দেখেন দর্শকবৃন্দ, এটা হচ্ছে সিলভার কার্প। এই কার্প জাতীয় মাছের শটিং চলতেছে। এটা হচ্ছে মানে আমাদের গরিবের ইলিশ যেটা বলে আর কি।
হ্যাঁ, গরিবের ইলিশ।
হ্যাঁ, ইলিশ যখন বাইশশো টাকা একটা পিস হয়, তখন সিলভার কার্প একটা আড়াইশো টাকা দিয়ে কেনা যায়।
হ্যাঁ, গরিব।
তখন গরিব তখন ওটাকে গরিবের ইলিশ মনে করে। হ্যাঁ, এটা কত বড় দুঃখজনক। আমাদের নদ নদীর ইলিশ অথচ আমরা পাই না, আমরা এই সিলভার কার্পের ইলিশ মনে করে খাই। তো যাই হোক, আমাদের সরকারের কাছে আবেদন থাকবে যে ইলিশকে যেন পুঁটি মাছের মতন সহজলভ্য করে দেওয়া হয়।
ইলিশ সবাই যেন পুঁটি মাছের মতো কিনে খাইতে পারে, ইলিশ বিদেশে রপ্তানি না করে আমরাই যেন আগে খাইতে পারি, নাকি?
হ্যাঁ,
হ্যাঁ,
অবশ্যই একটা দিলে হয়।
হাঁপায় হাঁপায় পানি দেওয়া হচ্ছে এই কারণে, কারণ অক্সিজেন ফেল করতে পারে। অক্সিজেন ফেল করলে হাঁপার মাছগুলো মারা যায়, যার কারণে হাঁপায় পানি দিয়ে ওইটাকে অক্সিজেনটাকে একটা মাত্রায় আনা রাখতে রাখা লাগতেছে। আর পানিটা আসতেছে আপনার খালের থেকে, ভালো সুপ্রিয় পানি। ওদিকে খালের অবস্থা খুবই খারাপ।
আর আর অক্সিজেন দিলে ভাই মাছটা শক্ত,
হ্যাঁ, মাছটা শক্ত থাকে, যার কারণে ওই পানিটা দেওয়া হচ্ছে এখানে।
মাছটা দূরত্ব যাচ্ছে না তাই না?
তো আমাদের এখানে যে ভাইরা, এরা খুব কষ্ট করছে, পরিশ্রম করছে সেই রাস্তা থেকে। আর এখানকার যে গুরুপদ রামপদ, তারা তো খুঁজে পাচ্ছি না।
ভাই
তো যাই হোক দর্শকবৃন্দ, এর ভিতরে কি সবই সবই ফাঙ্গাসের স্যার বলতে?
হ্যাঁ, পাঙ্গাস, গ্লাস কাপ, গ্লাস কাপ, তারপরে চায়না পুঁটি,
হ্যাঁ সিরাজুল, তুমি এটা এটা একটু ফাঁক এটা একটু ফাঁক ফাঁক করো যদি কি কি অবস্থা।
তারপরে মিরকা।
আমাকে ভিডিও সময় আমার মেলা লস, মানে সময় মেলা হয়ে যাচ্ছে। ওইটা ওইটা কি ওইটা কি?
ওটা বড় মাছ, ওই যে বড় মাছটা একটু
হ্যাঁ, ওই ওই
ওই বড় মাছটা একটু দেখাই দাও তো
ধরে একটু
বড় মাছটা একটু উঠাও, বড় মাছটা উঠাও।
দাদা ভাই।
বড় মাছটা একটু পেটের সাথে লাগাই একটু দেয় দাও, ভিডিও তুলে দাও।
ব্ল্যাকটা বিশাল বড় একটা বড়, দুই কেজি
ওই তো এইটা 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 হাড়ির মধ্যে দাও, হাড়ির মধ্যে।
হাড়ির মধ্যে পেটের সাথে না তুললে হয়
হাড়িতে না, এটাতে দিলে দেখতে পারবে।
ওই তো তাতে ধরো, একজনের ধরো।
এক মিনিট, হাড়ি
না না, ওই তো ঠিকই আছে।
পাঙ্গাসের না, ওই ইয়ার এটা না, ওইটা ওইটা
কি হচ্ছে কি আমি তো বুঝতে পারলাম না। আলী ভাই সারা রাত কি এই হচ্ছে নাই? আলিম ভাই কি সারা রাত এই হচ্ছে?
ওই বড় মাছটা তো করো।
আলিম ভাই জ্বালা তো
এই উঠাইতে পারলে দেখছি আপনার একটু বললে তার উঠান যাবে, লাইনে থাকেন, চেষ্টা করতেছি।
সবই তারা ছোট মাছ। দর্শকবৃন্দ ভালো দেখুন, হয়ে গেছে।
চলে যাচ্ছে কেন? এ আগে উঠলে কেন? আচ্ছা আচ্ছা, ও তো উঠবে না।
তুই নিচে নাম, নিচে নাম।
এই এমনি আয়। আরে এই নি ভালো দাদা, এমনি আয় আমার সুদাই সুদাই এমনি চলে যাচ্ছে না, এমনি তো চলে যাচ্ছে রে। যা নামি নে কেন
পুঁটি মুটি বেশি। হ্যাঁ,
ভাই?
গরমকালে তাই তোকে বাড়ি খাচ্ছে উড়োতে উড়োতে আর পড়া
ওই ছোট ছোট মশারির যে হাঁপাগুলো আছে, ওই হাঁপায় ছোট ছোট করে শটিং করে করা হয়েছে। এই মাছের যে আপনার পুকুরের যে যারা ক্রয় করবে তারা তাদের সাথে বায়নাপত্র করা আছে। এই মাছগুলো আবার ওইখানে কেজি কেজি আকারে চলে যাবে।
আমার ওই বেডে
সেইখানে হয়তো বা এই মাছগুলো আরো তিন মাস থাকবে, থাকলে এক একটা মাছ এক দেড় কেজি করে হবে।
আচ্ছা দৌড় আসতে আসতে হবে। আর একটা আছে দাদা বাড়িটা পয়সা থাকতো
এই তুই একটু তাড়াতাড়ি আয় দিয়েই দিতে সরপুঠি
বাবা
বিড়ি খেয়ে ডুব দিস নে, তাহলে দম বন্ধ হয়ে যাবে। এবারে তুই এবারে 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 এবার এসে এসে একটা মাছ আছে কোলে কর, দেখ উনিশ কেজি ওজন হবে।
একটা ব্রিগেড একটা আছে না, ওই যে গ্লাস কাপ না কি ব্ল্যাক কাপ, ওইটা ব্ল্যাক কাপ থাকে, দুইটা ব্ল্যাক কাপ আছে।
ওই তো ওই তো ওইটা উঁচু কর।
একটা
ঝুড়ি দিয়ে খালি উপরে উঠে দেখায় দাও।
না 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 কোলে করবে, ওর নাম ঠিকানা দিয়ে ও করে দেবো না।
ওই যে মাছটা পাইছি রই।
ওই তার মাঝে ওই দিকে পাঙ্গাস আছে ওরা তো মানে তো
জড়ায় ধরতে পারতেছিস না নাকি, বুঝলাম না তো কিছু। আরে এই যে পোঙা দেওয়া যাচ্ছে ওটা ফাঙ্গাস মাছ, বিয়াদব আসছি না সৃষ্টি আমার।
হ্যাঁ
হ্যাঁ
দুইয়াতে ধর মাছটাকে, দুইয়াতে ধর, সমস্যা আছে না, দুইয়াতে ধর, ধর ওই দুইয়ে ধর, ধর এবার ধর, জালের সাথে ধর এমনি।
ওই ওটা ঝুড়ি দিয়ে উঠাও, নাহলে ভাবতো, নাহলে ভাবতো।
সাদা সোনা পোনা পোনা সাদা সোনা, এই দুটে গেছে, দুটি দুটে গেছে। শোয়া শোয়া শোয়া,
ধর এবার ধর, বুড়ির সাথে ধর, মাছ বাজারে বুড়ির সাথে বাজারে ধর, ভালো ধর, লেজারের ই ধর, কালকে ধর।
আরে আমি তো ঝুড়ি সহ উপরের দিকে উঠে দেখায় দিলে তো একবারে ঝুড়ি সহ
ও ভয় পায়। আরে তুই গালের মধ্যে হাত দে, তুই বুঝতেছিস বিষয়টা নাকি? আমি বুঝলাম না কিছু। গালের মধ্যে হাত দিয়ে মাছটা ড্রামে থো,
ধর ধর এবার ধর।
যে তুই উঁচু কর।
ওর গায়ে তো কি অবস্থা
বিড়ি খাইছে না কেবল একটা ভালো দমের বিড়ি খাইছে, বিড়ি খালি দম থাকে, দে ভরে দেবে গালের মধ্যে হাত। করতেছে কি দেওয়া একটা মাছের সাথে সে পুকুরের মধ্যে ঘুরতে করতেছে।
আমরা কোনটা দিব?
হুম,
এটাই না
হ্যাঁ, এবার ঠিক আছে।
গ্লাস কাপ। উঁচু কর, উঁচু কর,
এটা এটা দিব না, আমরা সেটাই দিব।
এই স্যার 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 আসসালামু আলাইকুম। এই লো আদ্দা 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 আদ্দা
মারবানি কিন্তু। এটা হচ্ছে গ্লাস কাপ মাছ, ছোট এই মাছ একটা পাঁচ সাত কেজি আট দশ কেজি হয়।
দে আরে দে।
এনে আছে তো হোক, এই কটা তো হাতেই বাঁচে।
না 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 না, ওই হাঁপায় হাঁপায় থাক, হাঁপায় থাক, হাঁপায় হাঁপায় দে, হাঁপায় রাখ, হাঁপায় রাখ।
না না না, ছেড়ে দেবো,
আবার একটা মাছ মরে গেছে।
আরে মারা যাবে,
মুড়ি ভাজি তো তার বাবা
ও মারা যাবে, ওটা হাঁপায় রাখ, ওটা হাঁপায় রাখ,
মরে যাবে।
রাস্তাটা খারাপ হয়েছে, হাত দিতে
ওটা তো মারা যাবে রে। এই সিরাজুল উঠা দিয়ে এটা উঠা, ওই রক্ত বেড়ে গেছে, রক্ত বেড়ে গেছে।
তোমার হাত তুলি কেন মাস্টার খোলে মাস্টার বান্তুলে মাস্টার রাখে জানেন তুমি আমার
আরে চলো
না না, ও ভাইসে যাবে, ভাইসে যাবে।
মরি ভাজি কেন মাছ যদি নাই
উঠাও ওটা, উঠাও, উঠাও।
পারা যায় না।
রাখেন।
দে মরে বাইরে যা খাইয়ে লাগবে
এগুলো কি পাঙ্গাসের বাচ্চা?
পাঙ্গাস এটা,
কতদিনে এটা হলো?
পাঙ্গাস এটা, এটা হলো এ কয়দিনের বাচ্চা এটা?
না
হ্যাঁ, কয়দিনের?
এই
হুম,
না
এক একটা বাচ্চার বয়স কত?
চার পাঁচ মাস এগুলো এগুলো
হ্যাঁ,
চার মাস চার মাস তিন মাস এইরকম।
এতদিন।
আবার পাইনি তো,
আমি তো জানি পাঙ্গাস তিন চার মাসে বড় হয়ে যায়।
আবার পাইনি তো।
ও।
দু বছর ভিতরে দেয় যদি তা।
মানে রাম, এই রামরে উঠে নিয়ে আসো দি, ঘুমালি হবে না। আমার কথা বলো যে ডাকতেছে, বলো বলো খুব দ্রুত, কুইক।
পরে
আপাতত অফ করে দেন, কাটিং করতে হবে না তো।